প্রাণ চায় চক্ষু না চায় মরি একই তোর দুস্তর লজ্জা, আ প্রাণ চায়।
আহা, আপনার গানের গলাটা কিন্তু দারুণ দাদা। আচ্ছা বলছিলাম, কোন গুরুর কাছে নাড়া বেঁধেছিলেন?
আমি কোনোদিন কারোর কাছে নাড়া ফাড়া বাঁধিনি বুঝলি, অলওয়েজ বেল্ট আর ইলাস্টিক।
তাই না
জোকস বোঝে না গ্র্যাজুয়েট কোথাকার। আমার বউ ভালো গান গায় বুঝলি, তার উপর পঁচিশে বৈশাখ কবিগুরুর হ্যাপি বার্থডে টু you. তা প্রোগ্রামের তোড়জোড় কদ্দূর? What is?
দাদা? আমি বলেছিলাম শ্যামাটা করতে।
আহ, ওসব শ্যামা পুজোর সময় হবে, চিত্রাঙ্গদাটা কর, তোরা সবাই আছিস, ব্যাপারটা ভালো হবে বুঝলি, কি বলিস? What is?
এ না দাদা, এত শর্ট নোটিসে ওসব গদা ফদা জোগাড় করতে পারবো না। আমি ছোটবেলায় আমাদের কিশোলা স্কুলে একটা কবিতা শিখেছিলাম, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
তা আমাদের চমকানি রত্ন ভাঁওতা ভীম শুনেছি এবছর বইমেলা গেছিলে।
আরে না দাদা, অত সময় আছে নাকি? আমি তো গেছিলাম আমার ভাইরা ভাইয়ের ওই খাবারের স্টলটা সেট আপ করতে, কিন্তু প্রোগ্রামে আমি থাকছি কিন্তু।
ও গাইবি না নাচবি? What is?
হ্যাঁ গাইবো তো বটেই, ওই যে ফুলে ফুলে ঢোলে ঢোলে।
আহ, নিজেই তো ঢলে ঢলে পড়ে যাচ্ছিস, আগে সোজা হয়ে দাঁড়া। সত্য সব। এই কবিগুরুর ছবির জন্য মালা আনতে বলেছিলাম, ব্যবস্থা হয়েছে?
এখন মালা গাঁথা হচ্ছে দাদা। মন্ডলকে বলে দিয়েছি জবার সাইজ যেন বড় বড় হয়, ফ্রেশ মাল।
হত ভাগা, পঁচিশে পয়সা হচ্ছে না কালী পুজো? হ্যাঁ, বলেছিলাম না জুঁই ফুলের মালা আনবি, না পেলে রজনীগন্ধা আনবি। এই তোদের মতন লোকজনের জন্য না এই দেশটার সংস্কৃতি শেষ হয়ে যাচ্ছে একেবারে।
দাদা ওটা সংস্কৃতি নয়, সংস্কৃতি।
আই চুপ কর, সংস্কৃতি গ্র্যাজুয়েট কোথাকার। তুই চন্দন পরাবি ছবিতে, তুই চন্দন পরাবি বুঝলি? তো সব মাথা খারাপ করে দিচ্ছে। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। ছাপ্পা ছোটন, আমাদের ইন্টারন্যাশনাল রত্ন, কোথায় ছিলে বাবা? হ্যাঁ, কোথায় ছিলে? What is?
International cultural ট্যুরে বেরিয়েছিলাম দাদা, ইন উগান্ডা। ওই যে প্রবাসী বাঙালিদের কালচারাল অনুষ্ঠান পয়লা বৈশাখ থেকে শুরু, আর আমাদের পঁচিশে বৈশাখ এসে শেষ। চিন্তা নেই, সব কন্ট্যাক্ট জোগাড় হয়ে গেছে। Bhudhar international branch in Uganda. ছাপা চটন আছে তো, আমাদের প্রচুর শাখা হবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল।
ও তাই? তা একটু খোঁজ নিয়ে দেখো উগান্ডার মতন দেশে সমাজ সেবামূলক কাজে কম্বল বিতরণের প্রচলন আছে কিনা। তাহলে সমাজ সেবামূলক কাজ দিয়েই শুরু করব। আচ্ছা, পঁচিশে বৈশাখ উপলক্ষে রবীন্দ্র নৃত্য হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, বুলডোজার বুলটে what is? সব নাচের লোকজন গেল কোথায়? হ্যাঁ,
সবাই প্রোগ্রাম ধরে নিয়েছে দাদা, তাই সবার হয়ে রবীন্দ্র নৃত্য আমি একাই পরিবেশন করব।
তাই? আহা, হোক হোক, নে শুরু কর তোরা, দেখি হোক।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই।
Ninety three point five Red F M.
बजाते रहो।